গৃহিণীরাই জানে যে একটা বাচ্চা সামলে কী করে সংসারের সমস্ত কাজ করতে হয়। এই যে দেখেন আমার লক্ষ্মীটা এখানে কাজ করে, মানে ও ওর কাজ করে, খেলাধুলা করে, আর আমি এ ফাঁকে রান্না বান্না করে নিই। আসলে কি সত্যি কথা জানেন, একটা মাই জানে একটা সন্তান সামলে কি করে কাজ করতে হয়। আর আজ থেকে 5 বছর আগেও যে মানুষটা আমি এমনিতেই কাজ করতে পারতাম না, আর এখন কাজও করতে হয়, বাচ্চাও সামলাতে হয়, আবার সব কিছু নজরে রাখতে হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। এই যে আজকে একটা বড় দেখে সিলভার কাপ মাছ নিয়ে এসেছি, এই মাছ আজকে রান্না করব। সত্যি কথা বলতে কি জানেন, সিলভার কাপ মাছ আমার অনেক পছন্দের একটা মাছ, কিন্তু অনেকে এগুলো খেতে পছন্দ করে না, বলবেন যে সস্তার মাছ, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, আর এর জন্য আমরা প্রতি মাসে একটা করে বড় করে, মানে বড় দেখে একটা সিলভার কাপ নিয়ে আসাই হয়। বেশি করে ঝাল দিয়ে একদম হচ্ছে ভেজে রান্না করলে, একটু ঝাল বা একটু টমেটো দিয়ে বেশি বেশি করে সব কিছু হচ্ছে মশলা টশলা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে সিলভার কাপ। যারা খাইছেন তারা তো জানেন। তো যাই হোক, যে কথাটা বলতাম যে হচ্ছে গৃহিণীরা যদি একটু হিসাব করে চলে তাহলে সংসারটা অনেক দূর এগিয়ে যায়। আপনাদের ভাইয়া প্রতি মাসে আমাকে 1000 টাকা করে হাত খরচ দেয়, মানে আমার সব কিছু কেনার পরও আমাকে 1000 টাকা দেয়, বলে যে বাসার উপর অনেক খাবার আসে বা তোমার একটা মেয়ে আছে, অনেক সময় তোমার কিছু খেতেও মন চায়, তুমি এই 1000 টাকা 1000 টাকা আমার অনেক কষ্টের টাকা।
এই 1000 টাকা জমাতে জমাতে আজকে আমার 2 বছর প্রায় 12,000 টাকার উপরে আমার হয়েছে। সত্যি কথা বলতে কি জানেন, এই 12,000
অনেক সময় অনেক কিছু এসেছে, অনেক জিনিস আলা এসেছে, খেতেও মন চায়, কিন্তু ভাবতাম যে 1000 টাকা করে রেখে দিলে তাহলে আমার এক বছরে প্রায় 12,000 টাকা হবে, আর এই 12,000 টাকার সাথে হয়তো আর কিছু টাকা দিলে আমার অনেক বড় কোনো কিছু হবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই 12,000 টাকার সাথে আর 2,000 টাকা, সরি 3,000 টাকা দিলে আমার 2 আনা স্বর্ণ হয়ে যাবে। আমি আমার মেয়ের জন্য ছোট্ট একটা কানের দুল নিতে চাচ্ছি, যে 2 আনার মধ্যে, যাতে ওকে পরলে বেশি ভালো লাগবে। এটা আমার টাকা, কারণ আপনাদের ভাইয়া এই টাকাটা আমাকে দিয়েছে, আর এটা চাইলে আমি তো খরচ করতে পারতাম, কিন্তু আমি কখনো এটা খরচ করতে চাইনি, কারণ আমি সবসময় চেয়েছি যে একটু একটু করে যদি ওর পাশে আমি থাকি তাহলে হয়তো ওর হচ্ছে অনেক দূর এগাতে পারবে। আমি যদি ওকে বলতাম যে এই টাকাটা হচ্ছে আমি খরচ করে ফেলেছি, তাহলে হয়তো বা আমি সেদিন যখন বললাম যে আমার হচ্ছে কিছু টাকা আছে, আমি আমার মেয়ের জন্য 2 আনা স্বর্ণের হচ্ছে কানের দুল নিতে চাচ্ছি, তুমি আমার সাথে চলো, তখন ও আমার দিকে তাকিয়েছিল, বললো যে তুমি এত টাকা কই পাইছো? তখন আমি বললাম যে তোমার টাকাটাই আমি জমাইছি, আর এই জমাই আজকে আমি আমার মেয়ের জন্য কিছু করতে চাই। আমি তো আর আলাদাভাবে ইনকাম করি না, যদি আল্লাহ কোনো দিন আমি যদি ইনকাম করি তখন তো সেটা আমারই হবে, তবে তুমি যেটা দিয়েছো সেটা আমি জমিয়ে জমিয়ে আজকে আমার মেয়ের জন্য কিছু করতে চাই। আশা করি তুমি এটা হচ্ছে আমারই হবে, মানে টাকা। মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি দুইজন একটু স্যাক্রিফাইস না করে চলা হয় তাহলে জীবনে কখনোই উন্নতি করা যায় না। এই যে আপনাদের ভাইয়া ইনকাম করে ঠিকই, কিন্তু আমি যদি একটু অল্প করে সব কিছু না সঞ্চয় করি বা একটু কম খরচ করি, যদি না করি তাহলে কিন্তু আমার সংসার কিন্তু বিলাসিতা হবে। আর বিলাসিতা হলে কখনোই আপনি সঞ্চয় করতে পারবেন না। একটু একটু করে যদি সঞ্চয় না করা যায় তাহলে ভবিষ্যতে আমার বাচ্চা কাচ্চা বা আমাদেরই, যদি আমরা কোনো বিপদে পড়ি তাহলে কিন্তু অন্যের কাছে হাত পাততে হয়। যদি একটু একটু করে সঞ্চয় করি তাহলে বিপদে পড়লে আমরা সেগুলো ভেঙে বিপদ থেকে রক্ষা করতে পারবো। কিন্তু না, অনেকেই আছে যে লাখ টাকা ইনকাম করে কিন্তু 10 টাকা সঞ্চয় করতে পারে না, বিপদে পড়লে আবার অন্যের কাছে হাত পাতে। আমার কাছে এটা খুব খারাপ লাগে। তাই বাড়ির ছেলেদের থেকেও গৃহিণীদের একটু স্মার্ট হওয়া দরকার। অল্প অল্প করে হইলেও মাসে ১,০০০ টাকা করে হইলেও জমানো, যাতে বছর শেষে ১২,০০০ টাকা আপনার থাকে, এরকমভাবে আপনার সংসার করা উচিত। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়ের জন্য এখানে মাছের মাথা ভুনা করছিলাম। যে বললাম না যে বড় মাছ নিয়ে আসা হয়েছে, আর আপনাদের ভাইয়া খুব মাছের মাথা পছন্দ করে। আমি যখন বিয়ে করেছিলাম তখন আপনার ভাইয়ের কাছে ৫০০ টাকা জমানো ছিল না। তবে আমি সবসময় প্রতি মাসে অল্প অল্প করে একটু একটু করে জমানোর চেষ্টা করি। কারণ একটা কথা ওই যে বললাম যে আমি যদি একটু কষ্ট না করি তাহলে টাকাটা জমবে না। যদি আমি বিলাসিতা করি, আমি যদি বলি আমার ৪,০০০ ৫,০০০ টাকার একটা শাড়ি কিনে দাও, প্রতি মাসে মাসে আমার একটা হচ্ছে থ্রি পিস কিনে দাও, বছর শেষে আমার একটা গহনা কিনে দাও, তাহলে কিন্তু কখনোই আমরা সঞ্চয় করতে পারবো না। স্যাক্রিফাইস না করলে সংসার জীবনে কখনোই উন্নতি করা যায় না। এটা তাদের জন্য যারা অতিরিক্ত হচ্ছে বিলাসিতা করে। তো বিলাসিতা করে লাভ কি ভাই, যদি বিপদে আপনারা অন্যের কাছে হাত পেতে হয় তাহলে সেই বিলাসিতার কখনোই মূল্য থাকে না। যদি আপনার টাকা জমানোর পরেও যদি কিছু টাকা আপনার থাকে, সেই টাকা দিয়ে আপনি বিলাসিতা করতে পারেন। তবে আপনি সঞ্চয় করার বাহিরে যদি আপনি বিলাসিতা করেন, তারপর যদি আপনার বিপদে পড়েন, আবার বিপদে পড়ে যদি মানুষের কাছে হাতই পাততে হয়, তাহলে সেই বিলাসিতা কখনোই আপনার হচ্ছে অহংকার হবে না। তাই অবশ্যই সঞ্চয় করা উচিত। সঞ্চয় না করলে সংসারে উন্নতি করা যায় না। আর এই সঞ্চয়টা শুরু করতে হবে মেয়েদের থেকে। মানে একটা পুরুষ মানুষ কখনোই সঞ্চয় করতে শিখে না, তারা শুধু খরচই করতে জানে। তারা কখনো কখনো কখনোই কিন্তু সঞ্চয় করবে না, কারণ তারা ইনকাম করে নিয়ে আসবে ঠিকই, তারা কিন্তু লাখ টাকা ইনকাম করে, এটা সত্যি কথা, কিন্তু তারা দেখবেন যে তারা কয় টাকা জমাতে পারে।
আপনাদের ভাইয়া তো অনেক টাকা ইনকাম করতো বিয়ের আগে, কিন্তু আমি আসার পর বললাম না যে ৫০০ টাকা আমি তার জমানা দেখিনি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা অবশ্যই পুরোটা জুড়ে থাকবেন। আর যারা আমার মতন সঞ্চয় করেন তারা অবশ্যই বলবেন যে কিভাবে কি করা যায় সংসারে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।